আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ফাইন তাবু, যদি তারা তওবা করে, কারা তওবা করে? ওই মুশরিকরা, ওই বেঈমানেরা যদি তওবা করে, ওয়াকামুস সালাহ, যদি তারা সালাত আদায় করে, তওবা করার পর যদি তারা তওবা করে এবং তওবা করার পর ওয়াকামুস সালাহ, যদি তারা সালাত আদায় করে, ওয়া আতাউজ যাকাত, যদি তারা যাকাত আদায় করে, তাহলে তাদেরকে তোমরা মেরো না, তার মানে তারা হচ্ছে তোমাদের ভাই। এ কথা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে যদি তারা তওবা করে আবার ফিরে আসে, তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা একটা সুযোগ করে দিলেন বেনামাজিদের জন্য, ওই কাফেরের জন্য একটা সুযোগ যে তারা জীবিত আছে তারা তওবা করবে। হে আল্লাহ, এই ষাট সত্তর আশি বছর জীবনে আমি তোমাকে ডাকতে পারিনি আল্লাহ, আমি তোমাকে এতদিন ধরে আমাকে জীবন দিয়েছো আল্লাহ, তোমাকে আমি ডাকতে পারিনি, আজকে আমি ভুলটা বুঝতে পারলাম আল্লাহ, তুমি আমাকে ক্ষমা করে দাও। এই যে তওবা করে আল্লাহ তাআলার বিধানকে মেনে নিবে, হে আল্লাহ তওবা করে আমি তওবা করছি আল্লাহ, তুমি আমাকে ক্ষমা করে দাও এবং আজ থেকে আমি তওবা করে সালাত আদায় করব। এই যদি সালাত আদায় করে তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন এরা হচ্ছে তোমাদের ভাই, এরা হচ্ছে তোমাদের বংশধর। তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেমন সালাত পরিত্যাগকারীর বিধান দিয়েছেন, ওই রকমই সালাত পরিত্যাগকারীর জন্য ক্ষমার কথাও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা উল্লেখ করেছেন। তাই প্রত্যেকটা আব্বুজানদেরকে বলবো যে আমরা যে কোনো মূল্যে পাঁচ ওয়াক্ত পাবান্দির সঙ্গে সালাত আদায় করব। কোনো মতে সালাত ছাড়া যাবে না, কোনো মতে সালাত ছাড়া যাবে না, যে কোনো মূল্যে আমাদেরকে সালাত আদায় করতে হবে পাঁচ ওয়াক্ত। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, আমি মানুষকে সালাত দিয়েছি, আমি মানুষকে সালাত এই কারণে দিয়েছি যে তারা আমাকে স্মরণ করবে। স্মরণ করার জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে সালাত দিয়েছে। ওয়া আকামুস সালাহ লিযিকরি, আমি সালাত দিয়েছি এই কারণে যে তারা আমাকে স্মরণ করবে। আর স্মরণ করার একমাত্র মাধ্যম, সবচাইতে বড় মাধ্যম হচ্ছে এই সালাত। দিনে রাতে আপনাকে চব্বিশ ঘন্টার মধ্যে পাঁচ ওয়াক্ত সালাত আদায় করতেই হবে, পারলেও করতে হবে, না পারলেও করতে হবে। রুকু করতে পারলেও সালাত আদায় করতে হবে, না করতে পারলেও সালাত আদায় করতে হবে। উযু না করলেও, উযুর পানি নাই, পানি না থাকা সত্ত্বেও আপনাকে সালাত আদায় করতে হবে, পানি পেলেও আপনাকে সালাত আদায় করতে হবে। আপনি মাটি পেলেও সালাত আদায় করতে হবে, মাটি না পেলেও সালাত আদায় করতে হবে। পৃথিবীতে কোনো অজুহাত চলবে না এই সালাতের মধ্যে, কোনো অজুহাত চলবে না। তাই কিন্তু অন্যান্য ইবাদতগুলোতে সেহরির জন্য কি শর্ত আছে যে এই না ফরজ গোসল আছে তো সেহরির জন্য ভালো করে উজু করতে হবে, উজুর শর্ত আছে নাকি গো? জি না। কিন্তু সবচাইতে শর্ত সলাতের মধ্যে বেঁধে রাখা হয়েছে। সলাত আদায় করতে গেলে আপনাকে উজু ভালোভাবে করতে হবে, পোশাক ভালোভাবে পরিপাটি মানে সুন্দর পোশাক পরিধান করতে হবে, রুকু করতে হবে, সাজদা করতে হবে। ইল্লা বি ফাতিহাতিল কিতাব, এই যে বলা হয়েছে সূরা ফাতিহা না হলে সালাত হবে না, তো সালাত আদায় করার জন্য ফাতিহা লাগবে। কিন্তু কিছুই যদি না জানেন, কিছুই জানেন না, আপনার সুন্দর পোশাকও নাই, কিছুই জানেন না, আলহামদুলিল্লাহ এই সূরাটা জানেন না, সূরা ফাতিহা জানেন না, তবুও আপনাকে আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, সুবহানাল্লাহ করে আপনাকে সালাত আদায় করতে হবে যে কোনো মূল্যে। আল্লাহু আকবার। আর আমরা এই বিধান থেকে অনেক দূরে রয়েছি। আল্লাহ আমাদেরকে যেন সঠিকটা বোঝার তৌফিক দান করে, আমিন। হে আল্লাহ, যারা আমরা অসুস্থতার কারণে এই মসজিদে উপস্থিত হতে পারেনি, তুমি আমাদের অসুখকে দূর করে দাও, সকল বলুন আমিন। হে আল্লাহ, যারা সঠিক দিন এখন পর্যন্ত পায়নি, যারা সত্য দিন সত্য ধর্ম এখন পর্যন্ত পায়নি, হে আল্লাহ তুমি তাদেরকে সঠিক দিন মেনে চলার তৌফিক দান করো, যেন তারা সঠিক দিন মেনে নিতে পারে। সকল বলুন আমিন।